হ্যালো বন্ধুরা, drone আধুনিক বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার। আজকাল মানুষ drone ব্যবহার করে হাজারো অসাধ্য কাজ সাধন করে ফেলেছে। তাই আজ বিয়ে থেকে শুরু করে সিনেমার কাজ বা মজার কোনো ভিডিও বানাতে সব ক্ষেত্রেই drone ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, সিনেমা বা ভিডিও তৈরিতে এমন অনেক সিন থাকে যা দেখে হয়তো আপনার চক্ষু চড়ক গাছ হয়। আপনাদের জানিয়ে দেই, সে ভিডিওগুলো ধারণ করা হয় ড্রোনের মাধ্যমে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এমন কিছু শ্বাসরুদ্ধকর ভিডিও যা বানানো হয়েছে ড্রোনের সাহায্যে। বন্ধুরা, যদি এমন হয় কোনো drone আপনার পিছু নিয়েছে, আপনি কি করবেন? নিশ্চয়ই সেটিকে থামানোর চেষ্টা করবেন বা কোনোভাবে ভেঙে ফেলতে চাইবেন। কিন্তু এই ভিডিওর ব্যক্তিটিকেই দেখুন, সে তার এমন অদ্ভুত আচরণ দিয়ে ভাইরাল হয়েছে। এই ব্যক্তিটির মনে হয়েছিল কোনো ক্রিমিনাল তাকে মেরে ফেলতে চায়, আর তাই সে গাড়ির পিছনে লুকিয়ে যায়। এমনকি সে তার আঙ্গুলকে বন্দুকের মতো করে ড্রোনটিকে গুলি করতে শুরু করে। বন্ধুরা, বিষয়টা কি মজার! যখন সে দেখে তার নকল বন্দুক দিয়ে কাজ হচ্ছে না, তখন সে সেখান থেকে দ্রুত চলে যায়। একটি ড্রোনকে যখন চায়নার চিড়িয়াখানায় বাঘের ভিডিও বানানোর জন্য পাঠানো হয়, তখন বাঘগুলো কিছু সময় তো ড্রোনের পিছনে সাথে সাথে দৌড়ায়, কিন্তু কিছু সময় পর drone থেকে আসা শব্দটি যখন বাঘগুলোকে খুব বিরক্ত করছিল, তখন একটি বাঘ খুব উঁচুতে লাফ দিয়ে ড্রোনটিকে ভেঙে ফেলে। বন্ধুরা, drone ওড়ানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন তার আশেপাশে যেন বড় পাখি বা কোনো জীবজন্তু না থাকে, কারণ তাদের মনে হতে পারে এটা তাদের শিকার। আর এই ভিডিওতে ড্রোনটির সাথে ঠিক এমনটাই হয়েছিল। বন্ধুরা, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটি সমুদ্রে সার্ফিং করছিল। ব্যক্তিটি বুঝতেও পারেনি তার আশেপাশে ভয়ানক শার্ক ছুটে বেড়াচ্ছিল। সে সময় একটি drone footage এর মাধ্যমে শার্কটিকে দেখা যায় এবং ব্যক্তিটি শার্কের হাত থেকে বেঁচে যায়। বন্ধুরা, এই ফুটেজটি দেখুন। এখানে মেয়েটির বাবা মা তার গলফ খেলা শেখার মুহূর্তে ধরে রাখার জন্য drone কিনেছিল, কিন্তু তারা এটা জানতেন না যে তাদের মেয়ে গলফ খেলায় একটু বেশি পারদর্শী। মেয়েটি যখন বলটিকে হিট করলো, সেটি সরাসরি ড্রোনে গিয়ে আঘাত করে। ড্রোনটা ভেঙে গিয়েছিল বটে, কিন্তু সে মুহূর্তটি ক্যাপচার হয়ে যায় এবং তা ইন্টারনেটেও খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। বন্ধুরা, আকাশে আতশবাজি কার না দেখতে ভালো লাগে? তা আরও কাছ থেকে সুন্দর করে দেখতে চাইলে drone ব্যবহার করতে পারেন। যদিও এতে ড্রোনটি হারানোর সম্ভাবনা রয়েছে, কারণ যে কোনো সময় এটাতে আগুন ধরে যেতে পারে বা ক্র্যাশ হতে পারে। drone খুব বেশি বড় হয় না, কিন্তু কেসি নাইস এর তৈরি ড্রোনটি পৃথিবীর সবচেয়ে বড় drone. এখন পর্যন্ত প্রায় দশ মিলিয়ন লোক এই ড্রোনের ভিডিও দেখে ফেলেছে। এটা এতটাই বড় যে নির্দ্বিধায় একটি ব্যক্তি এর সাথে উড়তে পারে। কি চমৎকার, তাই না?
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। কেমন লাগলো আপনাদের ড্রোন সম্পর্কে অদ্ভুত অদ্ভুত সব বিষয় জানতে পেরে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।